আজকে আমি তেলের ভাজা পিঠে বানাবো, এটাকে অনেকে মালপোয়াও বলে। চলো দেখে নিই কী করে আমি বানাচ্ছি ভাজা পিঠে। এর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আর 1 কাপ চালের গুঁড়ি, আর 1 কাপ সুজি নিয়েছি। এই তিনটে মিক্স করব। আর আমি এখানে মৌরি নিয়েছি আর দুটো এলাইচি ফাটিয়ে নিয়েছি, আর পাটালি গুড়টা আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, আর নুন দিয়ে দেব। এবার আমি এটা এক এক করে সবগুলো মিক্স করে নেব। এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে প্রথমে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি এটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি দেখতে পাচ্ছ বেশি এটা পাতলা করলাম না আর বেশি মোটাও করলাম না। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। আমি এখানে একটা খালি কড়া গরম করে নিয়েছি। তারপর আমি এতে রিফাইন তেলটা ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে প্রথমে হাতান দিয়ে ফাটিয়ে নেব। ফাটিয়ে দিয়ে তারপরে এটা আমি তেলের মধ্যে ছাড়বো। তো এতে তাহলে খুব পিঠেটা নরম হবে। যত বেশি তোমরা ফেটাতে পারবে তত পিঠেটা নরম হবে। তোমরা দেখতে পাচ্ছ তেলের মধ্যে দিয়েছি, নিজে থেকেই ভেসে উঠেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে পিঠেটাকে। পিঠেটা এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এই দেখো কত নরম হয়েছে পিঠেটা। এইরকম করে বাকি পিঠেগুলো ভেজে নিলাম। একটা একটা করে ভাজতে হবে, তাহলেই ভালো হবে। একসঙ্গে দুটো তিনটে করতে গেলে ভালো হবে না। দেখতে পাচ্ছ কত নরম হয়েছে পিঠেটা আমার। এটা এবার খেতে খুব ভালো লাগবে।